কাঁঠালের বীজটা যে আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এখন দেখাচ্ছি। এই কাঁঠালের বীজটা পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেসন, দু চামচের মতো দিলাম বেসন। আর এর মধ্যে আমি জিরে বেটে নিয়েছি, একটুখানি সামান্য দিয়েছিলাম। আর এখানে দিচ্ছি নুন, তারপর একটু দেব হলুদ, একটু দিচ্ছি হলুদ, পরিমাণ মতো হলুদ দিলাম। আর একটু দেব গোটা জিরে, একটুখানি দিলাম গোটা জিরে। ভালো করে এটাকে মেখে নেব। আর এখানে আমি জল গরম হতে দিয়েছি, আমি এটা ভাপের মধ্যে করব, তাই জন্য জল গরম হতে দিয়েছি। আজকে আমি এটা নিরামিষভাবে করব, আর একদিন দেখাবো এটা পেঁয়াজ রসুন দিয়ে করব, আজকে নিরামিষ করে দেখাই। এই যে থালার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে ঢেলে দেবো এখন। এটা এখন এই যে স্ট্যান্ডটা দিয়ে রেখেছি, এর মধ্যে স্ট্যান্ড বসিয়ে রেখেছি, একটা জলের মধ্যে দিয়ে রেখেছি, এটাতে আমি এখন এটা বসিয়ে দিলাম। এটা এখন কুড়ি মিনিট ভাপে হবে, তারপরে এটা ভাপ থেকে বার করে দেখাবো। বন্ধুরা খুলে দেখছি টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। আমার কম আছে বলে আমি এটাতে করে নিলাম, নাহলে কড়াইতে করতাম। এই যে পটল কয়েকটা ভেজে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু চাইলে আলু দিতে পারে, আমি আলু দিলাম না, যেহেতু এটাই আমাদের বেশি হয়ে যাবে, কম লোক তো।
চালমগজ বাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে এবার জল দিয়ে দিলাম। যার যেমন গ্রেভি দরকার সেরকমভাবে জল দেবেন। আর একটু জল দিয়ে দিলাম। এবার আমি এই বড়া ভাজাগুলো দিয়ে দিচ্ছি। একটু ফুটুক, ফুটে উঠলে নামিয়ে দেবো। একটু ফুটুক, তারপরে ধনে পাতা দেবো, ধনে পাতা দিয়ে নামাবো। বন্ধ কর। যে আমি এটাকে তো কুড়ি মিনিট পরে গরম জলের যে ভাপে দিয়েছিলাম সেটা আমি বের করে নিয়েছি। এখন একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে কেটে নিচ্ছি, কেটে তারপরে এটাকে ভাজবো। এই যে কতটা শক্ত হয়ে গেছে ভাপের মধ্যে, ওই জন্যে কাটা যাচ্ছে, না হলে কাটা যেত না। এই যে ঠিক ঠিক হয়ে গেছে। যে যেমনভাবে পিস করবে, কেউ চৌকো করতে পারে, কেউ বরফিও কাটতে পারে, যার যেমন ইচ্ছা সেইভাবে কাটবে। এই যে দেখুন, থালার মধ্যে একটুও কিন্তু লাগছে না। এই যে থালার মধ্যে একটুও লাগছে না। এই যে সব ঠিক ঠিক কিন্তু উঠে যাচ্ছে। এই যে পিসগুলো ঠিক উঠে যাচ্ছে। এগুলো আমি এবারে একটু ভেজে নেব। আর এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটাতে যেহেতু আমি একটু পটল দেবো, তাই জন্য একটু পটলটা ভেজে নিয়েছিলাম, সেই জন্য তেলের কালারটা এরকম হয়েছে। আমি একটু এগুলো ভেজে নেব, তেলটা একটু গরম হোক।
আমি এক এক করে সব এগুলো ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এগুলো ভেজে নিচ্ছি। এগুলো যার বেশি যদি হয়ে যায়, আমার যতটা লাগবে আমি ততটাই নেব, তাহলে এটাকে ফ্রিজে রেখে দিতে পারে, পরে ভেজে আবার তরকারি করে খেতে পারে। তেলে তেল ব্রাশ করে দিয়েছিলাম থালার মধ্যে বলে একটু লেগে যায়নি থালার মধ্যে, কি সুন্দর সব উঠে যাচ্ছে। এই কত সুন্দর হয়েছে, এই যে খুব সুন্দর হয়ে গেছে। আমি এর মধ্যে একটু গোটা জিরে দিয়েছিলাম এই জন্য যে যদি ভাজা খায় তা মুখে পড়লে বেশ ভালো লাগবে খেতে। দশটা হয়েছে, খুব বড় কষ্ট। বন্ধ করে বন্ধ করে। বন্ধুরা খুলে দেখি, ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো, হয়ে গেছে। আমি এবারে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ধনে পাতাটা কোথায় রাখলাম? ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, একটু বেশি করে ধনে পাতা দিলাম, অনেকটা আছে বলে দিয়ে দিলাম। এটা একদম রেডি। এই যে বড়াগুলো একটাও কিন্তু ভেঙে যায়নি, একদম গোটা গোটা আছে। ঠিক আছে বন্ধুরা, কম বেশি সবাই এখন পাওয়া যাচ্ছে, সবাই একদিন করে খাবেন, বেশ ভালো লাগবে। টাটা।